আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। রমজান আসলে আমরা সবাই রোজা রেখে সিয়ামের মাসটা পবিত্রভাবে পালন করতে চাই। সেক্ষেত্রে সুস্থ থাকা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। সুস্থ থাকতে হলে আমাদের নিজেদের চিকিৎসা নিতে হবে এবং এই চিকিৎসার প্রথম অধ্যায় হচ্ছে কিছু টেস্ট করে নিজের শরীরের অভ্যন্তরের খুঁটিনাটি জিনিসপত্রগুলো জেনে নেওয়া। তার মধ্যে এইসব টেস্টের মধ্যে অন্যতম হচ্ছে আল্ট্রাসাউন্ড, যেটা করতে অনেকেই আমাদের মধ্যে কিছু ফ্যালাসি কাজ করে যে রোজা রেখে আল্ট্রাসাউন্ড করা যাবে কি যাবে না। তো আমি এক্ষেত্রে বলতে চাই, আল্ট্রাসাউন্ড অবশ্যই আপনারা করতে পারবেন। না খেয়ে আল্ট্রাসাউন্ড করতে হয়, তো এটার জন্য এক্সট্রা কোনো প্রিপারেশন লাগবে না রোজার মধ্যে। আর যেটা ইউরিন প্রেশারের কথা আমরা জেনারেলি ইন জেনারেলি পুরো পেট দেখার জন্য করতে চাই, সেটার জন্য সেহরির সময় যে পানি খাওয়া হয় বা রোজা ভেঙে তখন শরবত খেয়ে, সামান্য একটু খেজুর খেয়ে, এভাবে করেও আল্ট্রাসাউন্ডের প্রিপারেশনটা কমপ্লিট করা যায়। সেক্ষেত্রে আলাদা কোনো প্রিপারেশন লাগবে না বা রোজা ভেঙে করতে হবে সেরকম কোনো ভয়ও থাকবে না। এবং আমরা সম্পূর্ণভাবে টেস্টটা শেষ করে আমাদের শরীরের অভ্যন্তরের জিনিসপত্র জেনে সুস্থভাবে রোজার মাসটা পালন করতে পারি। ধন্যবাদ।